আধ্যাত্মিক নেতা প্রিন্স করিম আগা খানের উত্তরসূরি হিসেবে অভিষেক হল তার ছেলে প্রিন্স রহিম আল হুসাইনি। বিশ্বের লাখ লাখ ismaili মুসলমান সম্প্রদায়ের নতুন নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন তিনি। এখন থেকে তিনি তার বাবা প্রিন্স করিম আগা খানের দায়িত্ব পালন করবেন। চার ফেব্রুয়ারি আটাশি বছর বয়সে প্রিন্স করিম আগা খানের মৃত্যু হয়। এগারো ফেব্রুয়ারি পর্তুগালের লিসবনে অবস্থিত দিওয়ান অব the Ismail ইমামাতে তার অভিষেক অনুষ্ঠিত হয়। ismaili সম্প্রদায়ের নেতারা বিশ্বের ismaili সম্প্রদায়ের পক্ষ থেকে পঞ্চাশতম উত্তরাধিকারী ইমামের প্রতি আধ্যাত্মিক আনুগত্যের শপথ নেন। বিশ্বের পঁয়ত্রিশটিরও বেশি দেশে ismaili সম্প্রদায়ের সদস্যরা তাদের জামাতখানায় সমাবেশের স্থান সরাসরি সম্প্রচারের মাধ্যমে অনুষ্ঠানটি অনুসরণ করেন। প্রিন্স রহিম আল হুসাইনি তার ভাষণে তার প্রয়াত বাবার প্রিন্স করিম আগা খান চতুর্থকে শ্রদ্ধা জানান এবং তার পরিবারের সদস্যদের উপস্থিতি ও সমর্থনের জন্য ধন্যবাদ জানান। পর্তুগাল ও মিশরের সরকারগুলোকেও তার বাবার অবদানকে স্বীকৃতি দেওয়ার এবং তার অন্ত্যেষ্টিক্রিয়া ও কবরস্থানের জন্য মর্যাদাপূর্ণ ব্যবস্থা করার জন্য ধন্যবাদ জানান। এটি ছিল প্রিন্স রহিম আল হুসাইনি আগা খানের জন্য আন্তর্জাতিক ismaili সম্প্রদায়ের কাছে প্রথম ভাষণ দেওয়ার সুযোগ। এছাড়া তিনি ismaili মুসলিম বিশ্বাসের নীতিগুলি দুনিয়া এবং আধ্যাত্মিক বিষয়ে সঠিক সমতা বজায় রাখার গুরুত্ব এবং নিয়মিত ধর্মীয় অনুশীলনের কথা বলেন। agakhan development নেটওয়ার্কের কাজের সঙ্গে দীর্ঘ সময় ধরে যুক্ত থাকার পর প্রিন্স রহিম আগা খান স্থিতিশীলতা ও ধারাবাহিকতা বজায় রাখতে এবং পরিবর্তনের জন্য একটি সঠিক গতি নির্ধারণের প্রতিশ্রুতি দেন। তিনি আরও প্রতিশ্রুতি দেন তার বাবার মতো সরকার এবং অংশীদারদের সঙ্গে শান্তি, স্থিতিশীলতা এবং সুযোগের জন্য বন্ধুত্বপূর্ণ এবং গঠনমূলক সম্পর্ক বজায় রাখতে এবং তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবেন তিনি। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।